হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য কাঁচা টমেটোর একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এখানে আমি 7টা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, প্রায় হাফ কেজি মতো। টমেটোটাকে ধুয়ে একদম পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। একদম খুব মোটা করেও কাটবো না, আবার একদম চিকন করেও কেটে নিয়ে নিই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানটার মধ্যে দেখো এভাবে ঘুরিয়ে দিচ্ছি, যেন সরিষার তেলটা চতুর্দিকেই লেগে যায়। এটা সরিষার তেল দিয়ে আমি করব, আমার কাছে সরিষার তেল দিয়ে করলেই ভালো লাগে। তোমরা চাইলে পরে সয়াবিন তেল দিয়েও করতে পারো। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখন কেটে রাখা কাঁচা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। গরম ভাতে অসাধারণ একটা রেসিপি। এভাবে যদি তোমরা না করে থাকো তাহলে এভাবে খেয়ে দেখতে পারো যে কতটা মজাদার একটা রেসিপি। টমেটোর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, একদম অল্প পরিমাণে, হাফ চামচেরও কম। আর দিয়ে দিব এখানে সামান্য লবণ। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এখানে টমেটো সেদ্ধ, যেহেতু কাঁচা টমেটো, এটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর এখনকার টমেটোটা তো একটু পোক্তই থাকবে, তো এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কারণ আমি খুব বেশি মোটা করেও দিইনি, আবার একদম খুব পাতলা করেও দিইনি। ঢেকে দেওয়ার পর দেখো কালারটা দেখেই বুঝতে পারছো যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ টমেটোটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা অফ করে একদম ঠান্ডা করে নিব টমেটোটাকে। কাঁচা টমেটোর আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। তো ঠান্ডা করে নেওয়ার পরে আমি এখন এটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে এটা আমি নিয়ে এটা কিন্তু ব্লেন্ড করে নেব একদম মিহিন করে। সাথে আরও কিছু জিনিস দেওয়া লাগবে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা দেখেই বুঝতে পারবে। খুব মজাদার একটা রেসিপি তোমাদেরকে আমি এখানে শেয়ার করছি। আর ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব আমার নতুন বন্ধুদের জন্য, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারো। তো এখন দেখো টমেটোটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা কুচি করিনি আমি, জাস্ট ধনিয়া পাতার গোড়াটা ফেলে দিয়ে আমি একদম ধুয়ে নিয়েছিলাম। ধনিয়া পাতাটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, একদম পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে চিড়ে আমি এখানে কাঁচামরিচটাকে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম আমি এটাকে মিহিন করে ব্লেন্ড করে নিব। পাটায়ও তোমরা বেটে নিতে পারো, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে খুব ভালো হয়। দেখো কী রকম মিহিন হয়েছে এটা, এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপরে আমি একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানটাতে আমি টমেটোটাকে সেদ্ধ করেছিলাম, সেটাই আমি এখন একটু ধুয়ে নিয়েছি। নিয়ে আবার 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে উঠেছে। এই পর্যায়ে আমি কিছু রসুন আমি একটু মোটা করে কেটেছিলাম, সে রসুনটাকে আমি একদম ব্রাউন কালার করে তেলের মধ্যে একটু ভেজে নেব, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এরপরে আমি কিছু চিকন করে কেটে রাখা রসুনের মধ্যে দিয়ে দিব, অর্থাৎ রসুনের ফ্লেভারটা এই সরিষার তেলের সাথে কিন্তু অসাধারণ লাগে। আর এই রসুন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি জিনিস। তো দেখো রসুনগুলো একদম গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে ছোট দুটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকেও আমি এর মধ্যে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে দেখো সুন্দর একটা যখন ফ্লেভার বের হচ্ছে তখন এর মধ্যে আমি দুটা শুকনা মরিচকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে ভেঙে দিয়ে দিব। দেখো এই শুকনা মরিচটাকেও কিন্তু আমি এর মধ্যে ভেজে নিব। তো একটু তেলের পরিমাণটা একটু পরপর দেওয়া লাগে, তো দেখা যায় যে প্রায় হাফ কাপের মতন তেলের মধ্যে লাগে। তো তোমরা এইভাবে অল্প অল্প করে তেলটা দিবে, একসাথে তেল দিবে না। এখন আমি যে ব্লেন্ডারে যে ব্লেন্ড করেছিলাম কাঁচা টমেটোটাকে, সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে এখন টমেটোটাকে খুব ভালো করে একদম মিডিয়াম লো হিটে এটাকে ভেজে নিব, উল্টে পাল্টে ভেজে নিব। আর এই পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলোর কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার কিন্তু আমি পাচ্ছি। আর এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর একটু পরপর আমি অল্প অল্প করে এর সাথে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, যার ফলে হবে কি নিচে তাহলে লেগে যাবে না। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। লবণটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেভাবে দিবে। যেহেতু আগে একটু লবণ দিয়ে আমি টমেটোটাকে সেদ্ধ করেছিলাম সেজন্য লবণের পরিমাণটা বুঝে দিয়েছি। এখন আমার এই টমেটো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি সর্বশেষ যে জিনিসটা দিব সেটা হচ্ছে হাফ চামচের কম চিনি, কারণ কাঁচা টমেটো একটু টক টক বেশি হয়, আর এটার মধ্যে সামান্য চিনি দিলে এর যে একটা কষ ভাব থাকে সেটা চলে যায়, আর খেতে অসাধারণ লাগে গরম ভাতে, একদম মানে মজাদার একটা রেসিপি। তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। এখানে যে পেঁয়াজ আর রসুন ভেজেছিলাম সেখান থেকে কিছুটা তুলে রেখেছিলাম, সেটাই উপর দিয়ে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কাঁচা টমেটো ভর্তা। অবশ্যই বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে যেন তোমাদের সাথে দেখা করতে পারি, সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।